বাবুরা তাড়াতাড়ি এসো, স্নানটা করিয়ে দেবো, এসো।
কি গরম, কি গরম, বাবা রে বাবা, এত গরমে কিচ্ছু ভালো লাগছে না গো। গরম তো দেখছি বেড়ে যাচ্ছে দিনের দিন। উফ, কি তাপমাত্রা গো, বাবা রে বাবা। মা, জানো তো রাত্রিবেলায় ভাই কি করেছে? হুম,
কি করেছে সোনা?
আমাকে রাত্রে না একটুকু ঘুমোতে দেয়নি মা। রাত্রিবেলা উঠবে, আবার পাংখাটা নিজের দিকে করে নিচ্ছে, আর আমার এত গরম লাগছে না, গরমে আমি ঘুমোতে পারছি না মা। মা, ভাইকে রাত্রে আমার সাথে দেবে না, তুমি ওকে নিয়ে রাখবে।
আরে বাবা, ও তো থাকতে চায় না, ও তো শুধু দাদা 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 ভাই দাদা ভাই দাদা ভাই করতে থাকে, কি করবো বলো?
তুমি জানো না ও কেন দাদা ভাই করে? আমার সাথে দুষ্টুমি করার জন্য, ওই জন্য তো এরকম করে ও। দুষ্টুমি করে, দুষ্টুমি করে। দেখো দেখো কত হাসি হচ্ছে। আজকে তো আমি রাত্রিবেলা তোমাকে আমার সাথে দেবো না শুতে, একদম দেবো না শুতে আমি তোমাকে।
দাদা দাদা ভাই, আমি দুষ্টুমি করবো না, আর করবো না দাদা ভাই।
ঠিক আছে, তাও তুই আমার সাথে শুবি না, তুই মায়ের সাথে শুবি আজকে, ঠিক আছে? মা, আজকে ভীষণ গরম লাগছে গো, আজকে একটু বাইরে খেলা করতে যাবো? ও মা, বলো না গো, যেতে দেবে আজকে?
না বাবা, বাইরে প্রচণ্ড রোদ দিচ্ছে সোনা, তোমরা বাড়িতে খেলা করো। তোমাদের খেলার জিনিস আমি সব এনে দিয়েছি, তোমরা এখানে দু ভাই খেলা করবে।
দূর বাবা, সবসময় কি ঘরের মধ্যে ভালো লাগে নাকি? তোমরাই বলো, সবসময় ভালো লাগে? হুম?
আরে বাবা, এখন তোমাকে কি বললাম, এখন প্রচণ্ড রোদ দিচ্ছে বাবা, এখন বাইরে গেলে হবে? হুম, শরীর খারাপ হয়ে যাবে তো।
ঠিক আছে, যাবো না। লাগছে, লাগছে, লাগছে গো, লাগছে।
মাধব, কি হয়েছে, অমনি কেন করছো?
তুমি দেখলে দাদা ভাই কি করলো? হুম, তো লাগবে না বলো তো?
কেন বাবা তোমরা দুজনে এরকম করছো বলো? হুম।
আবার স্নান হয়ে গেছে, আবার স্নান হয়ে গেছে।
তুই বসে থাক।